হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। পুরোনো দিনের 80-90 দশকে ল্যাপটপ সিস্টেম যেগুলো ডিভিডি ছিল, টিভি ছিল, আপনাদের মাঝে আমি এখন দেখাবো। একদম ব্র্যান্ড নিউ এনটেক একটা মাল পাইছি, 10 ইঞ্চি ডিসপ্লে, ডিভিডি। দেখেন এটা কী কী চলবে। DVD, VCD, MP3, TV, dish line, FM radio চলবে, ডিশ লাইন চলবে। এই মালটি একদম ব্র্যান্ড নিউ এনটেক, কার্টুন সহ আছে, একদম কার্টুন সহ, একদম এনটেক, রিমোট সহ, একদম এনটেক সহ, একবারে ব্র্যান্ড নিউ এনটেক। এতে রিমোট একবারে এনটেক, দেখেন রিমোট সহ ডিভিডি। গেমিং গেম খেলতে পারবেন যারা গেমিং খেলেন। গেমিংয়ের ডিস্ক সহ আছে, যে গেমিং দেখেন, একবারে ব্র্যান্ড নিউ এনটেক মাল একটা পাইছি। এই যে কার্টুন, এই যে কার্টুন দেখেন, 10 ইঞ্চি ডিসপ্লে। এই যে ডিভিডি চলবে, video CD, VCD, gaming, যা JVC, FM radio, dish line, TV চলবে, MP3, USB, pen drive চলবে, ফুল এইচডি। দেখেন ডিভিডি চালাই। ফুটপাতে রাজা, বাংলা আগের হট মুভিগুলো যারা আমরা এসব দেখতাম আগে 80-90 দশকে। এই যে লোডিং দিতেছে দেখেন, ফুল, একদম ফুল এইচডি, একদম ব্র্যান্ড নিউ এনটেক মাল একটা পাইছি। যাদের লাগে, এই যে ডিসপ্লে হয়ে গেছে, এই যে। আর এগুলো কিন্তু সাউন্ড, প্রচুর সাউন্ড, এগুলো সেটের স্পিকার আছে, দুই পাশে দুইটা স্পিকার। এই যে চলতে আছে, প্রচুর সাউন্ড। যারা আগে এসব চালাইতো তারা জানে। 10 ইঞ্চি ডিসপ্লে সহ এলইডি, এটা কিন্তু LED display, laptop system folding. এই যে দেখেন, ল্যাপটপ আগে যেরকম চালাতাম আমরা, এরকম ল্যাপটপ সিস্টেম। ডিভিডি ডিস্ক চলতেছে কিন্তু এটা একদম এনটেক আছে, সাইডে ডিশ লাইন চলবে, pen drive, USB, memory card, dish line, FM radio চলে। ফুটপাতের রাজা, ফুটপাতের রাজা শুরু হয়ে গেছে এভরিওয়ান। রিমোট আছে অরিজিনাল, এই যে ব্র্যান্ড এনটেক রিমোট, এই যে ফুটপাতের রাজা। এই যে টানা যায়।
সবকিছু মেনে নিলেও নীরবকে উনি মেনে নিতে পারবেন না। আর আমিও চাই না আমার জন্য আমার নীরবের কোনো কষ্ট হোক।
কিন্তু তোর একটা ব্যবস্থা না করে গেলে আমি মরে যে শান্তি পাবো না মা।
আমাকে নিয়ে তুমি কোনো চিন্তা করো না বাবা,
এই যে দেখেন, একদম ব্র্যান্ড নিউ এনটেক আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। DVD ভিসিডি ডিস্ক একদম ফুল এনটেক, ল্যাপটপ সিস্টেম একটি মাল। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। অরিজিনাল রিমোট আছে, যে রিমোট একদম ডিশ লাইন চলবে, ডিভিডি পেন ড্রাইভ পাওয়ার, এই যে এবি ভিডিও আউটপুট ইনপুটের লাইনও আছে। এটা আপনার এই যে FM radio, এই যে FM, এই যে FM ভলিউম মুট, এই যে এবি আছে, ডিশ লাইন, ডিশ লাইনও চলবে এটা। FM radio আছে, ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। ব্র্যান্ড নিউ এনটেক একটি মাল আছে, 10 ইঞ্চি ডিসপ্লে সহ। ডিভিডি চলবে, DVD, VCD, MP3, gaming, Java, FM radio, dish line, TV, USB pen drive, video output ইনপুটের লাইন আছে। 10 ইঞ্চি DVD pen drive system, laptop system একটি মাল, একদম ব্র্যান্ড নিউ এনটেক মাল, কার্টুন সহ।